এখন বিকালবেলা বেরিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। দুজনে একটু যাব।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের নতুন একটি ব্লগে স্বাগত। আজকে সানডে, সকালবেলা টিফিন করে নিয়েছি। আর সকালে আজকে আমি আর বাজারে যাইনি, ক্রিসের পাপা একাই বাজারে গিয়েছিল, সব বাজার করে আনা হয়ে গিয়েছে। আমি রান্না একদিকে করছি আর অন্যদিকে ভাবলাম আজকে একটু ঠান্ডা ঠান্ডা সবার জন্য আম পোড়ার শরবত করি, সেই জন্য আমটা পোড়া করে নিয়েছি। এখন আম পোড়ার শরবত বানাচ্ছি, সবাইকে দেবো। এই গরমের মধ্যে আম পোড়ার শরবতটা বেশ ভালোই লাগে। তোমরা যদি কেউ আম পোড়ার শরবত বানানোর রেসিপিটা দেখতে চাও তাহলে আমার ফেসবুকে দেখে নেবে।
আজকে রান্না করেছি চিকেন, শুক্তো, চিলি চিকেন, চাটনি আর স্যালাড, রবিবারের দুপুরে। কীভাবে কী খাচ্ছিস?
সেই ঝা ঝাঁঝলা সেই থামস আপটা।
কোল্ড ড্রিঙ্কস কেউ এমনিভাবে খায়?
চোখ চোখ চোখেও লাগছিল।
ও জলজিরা দিয়েছে, ওই জন্য চোখে আর নাকে যাতে না যায় এরমভাবে খাচ্ছে।
ইস, খাবি তো পারছি না।
নাক থেকে খোল।
দুপুরবেলা খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর বিকাল হতেই বেরিয়ে পড়েছি। একটু বিকাল বিকাল বেরিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটার মতন, কারণ আজকে আমাদের যেতে হবে একটু গ্রোসারি শপিং করতে। ক্রিস আমি দুজনেই যাব, বেশি কিছু কেনার নেই, অল্প কিছুই কিনবো, সেই জন্য দুজনেই যাচ্ছি। একটু তাড়াতাড়ি যাচ্ছি কারণ এসে আবার ওকে বই পড়াতে হবে। কয়েকদিন যা গরম পড়ছিল, প্রচণ্ড গরম লাগছিল, আজকে একটু তবু গরমটা কম আছে, হাওয়া বইছিল তো সেই কারণে তাড়াতাড়ি বেরোতে পেরেছি। না হলে যতক্ষণ না রোদ পড়তো ততক্ষণ আর বেরোতে পারতাম না, সেই সন্ধ্যের পর তবে বেরোতে হতো। আমাদের এখানে সন্ধ্যের পরেই দোকান খোলে, আমরা যেহেতু মোড়ে ঢুকবো সেই কারণে তাড়াতাড়ি বেরিয়েছি, এমনি দোকান হলে সন্ধ্যের পরেই যেতে হতো।
এখন বিকালবেলা বেরিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। দুজনে একটু যাব গ্রোসারি শপিং করতে, অল্পই আছে, সে কটা নিয়ে আসি। আর তো ফিফটিন ডেজ এখানে আছি, সেই কদিনের মতন শপিং করব।
দেখেছেন বন্ধুরা ক্রিস কেমন অ্যাক্টিং করতে পারে, ও এত ভালো ফেস অ্যাক্টিং করতে পারে কি বলবো। আমি এখানে কথা বলছি দেখে ও যা ফেস করছে আমার দেখে হাসিই পেয়ে গেল। যেতে যেতে ভাবলাম ইস্ত্রিটাও নিয়ে যাই, ইস্ত্রিটা দেওয়া হয়ে যাবে। এই রবিবার করে ইস্ত্রিটা দিয়ে দিই, আর দু একদিন পরে গিয়ে নিয়ে এলে হয়ে যায়। এই কাকুর কাছে সব ইস্ত্রিটা জমা থাকে।
ক্রিস আর আজকে টিফিন খেয়ে আসেনি, আমাকে বলছে মাম্মাম গিয়ে কিন্তু আমাকে ফুচকা খাওয়াতে হবে। আমি বললাম ঠিক আছে, দুজনে মিলে ফুচকা খাবো, খেয়ে তারপর গ্রোসারি শপিং করে আর টানা চলে যাব। এখানে অনেকগুলোই ফুচকা দোকান আছে, বাট এই দাদাটার কাছে ফুচকাটা বেশি সুন্দর হয়। তবে আমাদের গ্রামে যে দিদির কাছে আমরা ফুচকা খাই তার বেশি সুন্দর। এখানে তো একে কম ফুচকা পাওয়া যায়, তো অতটা টেস্ট হয় না, সেখানে বেশি ভালো টেস্ট হয়। টুকিটাকি কিছু কেনার থাকলে আমি এই সময়টাই আসি, কারণ একেবারে বিকালের দিকে এলে ওকে পার্কেও ঘোরানো যায়, একটু ফুচকা খেয়ে নিলাম দুজনে, আর যা বাকি জিনিসগুলো কেনার সেগুলো নিয়ে নিলাম। আর বাবার সাথে যাওয়ার সময় ফিরে পড়ি। তবে আজকে সানডে যেহেতু বাবা আর কোর্টে যায়নি, আজকে ছুটি, সেই জন্য গাড়িতে আর যাবো না। আজকে মনে হয় রিক্সা করেই যেতে হবে। একটা একটা বাজার করতে করতে অনেকগুলোই বাজার হয়ে গিয়েছে। ক্রিস আছে ঠিকই কথা, কিন্তু ও তো বইতে পারবে না, আমাকে একাকেই বইতে হবে। ও নিতে চায় অবশ্য, কিন্তু ওর হাতটা ধরবো আর এক হাতে দুটো বাজার নিতে পারবো না, তাই রিক্সায় করে ভেবেছি চলে যাব। ক্রিসকে নিয়ে আসলে ও আগে ওর মতন করে কয়েকটা চকলেট নিয়ে নেবে, আমুল কুল নিয়ে নেবে, ডায়েট কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবে। আর এখানে আমি ওকে দেখাচ্ছি, এইবারে কি তুই এই অরিও বিস্কিটটা খাবি? ও বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকম খায়, এক একবার আসবে এক এক রকম নেবে। আমাদের প্রায় সব হয়ে গেছে, এবার বিলিংয়ের দিকে যাই, বিলটা করে আর চলে যাব। ভেবেছিলাম সন্ধ্যের আগেই বাজারটা করে নেব, তাড়াতাড়ি মনে হয় বাড়ি পৌঁছে যাব, কিন্তু সেই দেরিই হয়ে গেল। রাস্তাটা ভীষণ খারাপ। যাদের কোমরে বা পায়ের ব্যথা আছে তারা যদি রিক্সায় ওঠে তাদের আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমরা ওই জন্য খুব একটা উঠতে চাই না রিক্সায়, হেঁটে হেঁটে আসি তবু ভালো। আজকে আসলে ব্যাগটার জন্য উঠতে হয়েছে। ক্রিস ব্যাগগুলো নিয়ে লিফটে উঠে পড়লো আর আমি হেঁটেই ওপরে উঠ যাবো। সন্ধ্যাবেলা শুধু রুটিটা বানালেই হয়ে যাবে। দুপুরে চিকেন কষা আর চিলি চিকেন রয়ে গেছে। ক্রিস চিলি চিকেন দিয়ে রুটি খাবে বলে রেখেছে। দুপুরবেলাও চিলি চিকেন দিয়েই ভাত খেয়েছে। ও খুব একটা চিকেন কষা পছন্দ করে না।
নতুন গ্লাসটা কিনে নিয়ে এলাম।
Beer, cheers, cheers.
Chris আজকে তাতে কোল্ড Drinks খাচ্ছে।
It is a beer.
O.
Beer গ্লাসে বিয়ার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। টাটা, সবাই ভালো থেকো।